ব্যবসা বান্ধব যেহেতু বিএনপি, এটা বিএনপি বিশ্বাস করে এই কাজগুলো ব্যবসায়ীদের মাধ্যমে আমাদের করতে হবে। কারণ বিনিয়োগ না হলে আপনার কর্মসংস্থান সৃষ্টি হবে না। আমরা 18 মাসে ক্ষমতা যদি জনগণ আমাদেরকে, আমরা ক্ষমতা কথাটা আমি ইউজ করি না, সরকার দায়িত্বের কথা বলি আমি। ক্ষমতা খুব খারাপ জিনিস। আমরা এত ক্ষমতা দেখছি যে এখন মাথা নষ্ট হয়ে গেছে সবার। এই ক্ষমতাটার মধ্যে যাইতে চাই না আমরা। আল্লাহর ওয়াস্তে আল্লাহ আমাদেরকে ক্ষমতায় যাতে না নেয়, আমাদের যাতে দায়িত্ব দেয়, জনগণের সেবা করার জন্য দায়িত্ব দেয়, এই মন মানসিকতা আসতে হবে। ক্ষমতা বলে কিছু নাই দুনিয়াতে, যার মধ্যে ক্ষমতা গেছে সে সব ধ্বংস হয়ে গেছে, সময়ের ব্যাপার। আমাদের যদি জনগণ দায়িত্ব দেয় তাদের সেবা করার জন্য, তাইলে আমরা এই কাজগুলো খুব সহসা কম সময়ের মধ্যে করতে চাই। এবং এটা স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা বাণিজ্য সব জায়গায়। আর বিএনপি যেহেতু মনে করে এটা প্রাইভেট সেক্টরের ব্যতীত করা সম্ভব না, বিএনপির কিন্তু অর্থনৈতিক মূল্যায়নের মূল বিষয়টা ছিল যে জিয়াউর রহমান সাহেব যে প্রাইভেট সেক্টরের মাধ্যমে কিন্তু দেশ গড়ার প্রত্যয় করেছিলেন এবং সফলভাবে কাজ করেছেন। আমরা সেই জায়গায় ফিরে যাচ্ছি যে আপনাদের মাধ্যমে, আপনাদের বিনিয়োগের মাধ্যমে আপনার যে 18 মাসে 1 কোটি চাকরির কথা যে বলা হচ্ছে, এটা কিন্তু রাজনৈতিক স্টেটমেন্ট না। এটা অনেকে বলছে বিএনপি বোধহয় একটা ফাঁকা বুলি মারতেছে, এক বছর 18 মাসে কিভাবে 1 কোটি লোক হবে, এই 1 কোটি লোক কেমনে চাকরি হবে, এটার জন্য আমরা ইতিমধ্যে কাজকর্ম করে এই কথাটা বলছি। আমরা কিন্তু রাজনৈতিক বক্তব্য না, এটা আমরা কিন্তু হিসাব কিতাব করে বলেছি। কর্মসংস্থান বলতে চাকরি হবে, আত্মকর্মসংস্থান হবে, বিদেশে কর্মসংস্থান হবে, এবং কোন সেক্টরে কত হবে এটা আপনারা দেখবেন আগামী 1-1.5 মাসের মধ্যে আমরা জনগণের সামনে তুলে ধরব। এখানে স্বচ্ছতা থাকতে হবে রাজনীতিতে, ওই চাপাবাজির রাজনীতিতে, গলাবাজির রাজনীতিতে ভবিষ্যৎ নাই। আপনি বাংলাদেশের মানুষ এখন অনেক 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 বেশি, বিশেষ করে নতুন প্রজন্ম, তারা অনেক বেশি সারা দুনিয়া দেখছে। সবার হাতে একটা একটা আছে না মোবাইল, ওর মধ্যে সারা দুনিয়া আছে। সুতরাং আপনি তাদেরকে বোকা বানাতে পারবেন না। আপনি যা বলবেন সেটা করতে হবে এবং করার জন্য কিভাবে করবেন এটাও বুঝাতে হবে। এই জন্য আমরা প্রত্যেকটি কাজ, স্বাস্থ্যসেবা থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটি কাজ আমরা কিভাবে করব, কাকে দিয়ে করব, কত বিনিয়োগ হবে এবং এটার বাস্তবায়ন কিভাবে করব, সব আগে ভাগে আমরা করে রাখার চেষ্টা করছি। যে জন্য আজকে এখানে আপনাদের কাছে আসে, আপনাদেরকে যাতে আমাদের কাছে যেতে না হয়, আমরা যাতে আপনাদের কাছে আসতে পারি, এটাই গণতন্ত্র। এই গণতন্ত্র বাংলাদেশে চালু করতে হবে। যা মানুষ রাজনীতিবিদের পিছনে দৌড়ার দরকার নাই, ঢাকা শহরে যাবে কেন, তাদের কাছে আমাদেরকে যাওয়ার অভ্যাস করতে হবে।
এটাই নতুন রাজনীতি, মানুষের প্রত্যাশা, একটা পরিবর্তনের প্রত্যাশা।